এই গরমে দুধটা ফেটে গেছিলো, ভালো করে জল ঝরিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, হঠাৎ আজকে চোখে পড়লো, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি কিভাবে এই ছানা দিয়ে রেস্টুরেন্টের মতো একটা রেসিপি বানিয়ে ফেলতে পারবে। কম উপকরণে কম সময় বানিয়ে ফেলা যাবে, ডিনার বা লাঞ্চে ভাত বা রুটি সবার সাথে খাওয়া যাবে। এভাবে বানালে মাছ মাংসের প্রয়োজন পড়বে না। এরপর থেকে দুধ ফেটে ছানা হয়ে গেলে এই রেসিপিটাই তোমরা বানাবে। Let's start this recipe easy cooking with me. প্রথমে দেখো এখানে আমি এক বাটির থেকে একটু বেশি কিন্তু ছানা আছে, বাটিটা বেশ উঁচু উঁচু করেই ছানা আছে। আমি তোমাদের সুবিধার্থে বাটির মাপটা ঠিক বলে দিলাম। দেখো ছানাটা আমি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আগেই বলেছি, সেই জন্য এরকম হয়ে গেছে। এবারে এটাকে হাত দিয়ে খুব চেপে চেপে খুব ভালো করে একটু মেখে নিতে হবে, কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। দেখো ছানাটা ঠিক এইরকমভাবে মাখা হয়ে গেছে। এবারে এর সাথে কিছু উপকরণ যোগ করতে হবে। দেখো ঠিক এরকম নরম একটা ডো তৈরি হবে। প্রথমেই দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি একদম কুচি করে রাখা দেড় চামচ মতো পেঁয়াজ। যদি তোমরা পেঁয়াজ পছন্দ না করো তাহলে নাও দিতে পারো। এরপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা গ্রেট করে নিয়েছি সেটা, আর দিয়ে দিচ্ছি তিন চামচ মতো ধনে পাতা কুচি, আর এর ভেতরে দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্যে দু চামচ মতো বেসন। এবারে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো। ব্যাস, এই দিয়েই আজকে আমি এই রেসিপিটা বানাবো। এবার এটাকে ছানার সাথে খুব সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, যাতে আমি তোমাকে ধন্যবাদ জানাতে পারি। দেখো সবগুলো এরকমভাবে মেখে নিয়েছি, একটা সফট ডো তৈরি হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে নেব, নিয়ে এখান থেকে এরকম করে কিছুটা নেব, নিয়ে তোমরা গোল গোল করে বানাতে পারো, কিন্তু আজকে আমি একটু লম্বাটে শেপের বানাচ্ছি। বলো তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কি রেসিপি শেয়ার করছি দেখে এখন নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে কি রেসিপি হবে। দেখো ঠিক এরকমভাবে ওভেল শেপে করে নিচ্ছি, ঝটপট কিন্তু তৈরি হয়ে যাবে। আর আজকে আমি এটা ছানা দিয়ে বানিয়েছি, তোমরা ইচ্ছা করলে এটা কিন্তু পনির দিয়েও একইভাবে বানাতে পারবে। দেখো সবগুলো আমার এরকমভাবে বানানো হয়ে গেছে। এবার পরের স্টেপে চলে যাচ্ছি। এবারে এখানে দেখো কড়াইতে আমি কিছুটা সাদা তেল গরম হতে রেখে দিয়েছি। কড়াইটা তেলটা গরম হয়ে গেছে। এবারে প্রথমে একটা কোপ্তা দিয়ে দেখবে, যখন দেখবে যে কোপ্তাটা ঠিক আছে, ছেড়ে যাচ্ছে না, তাহলে বুঝবে যে তোমার বেসনের পরিমাণটা একদম ঠিক আছে। আর যদি দেখো যে এটা ছেড়ে আসছে তেলের ভেতর, তাহলে এক থেকে দেড় চামচ মতো আরও বেসন অ্যাড করতে পারো। কিন্তু আমার একদম ঠিক আছে, আমি দু চামচ মতো বেসন অ্যাড করেছি। এবারে মিডিয়াম হিটে রেখে এই সমস্ত ছানার বলগুলোকে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। দুদিকটাই কিন্তু সম্পূর্ণ এরকম লাল লাল করে ভাজতে হবে।
দেখো দু থেকে তিন মিনিট পর তোমাদের দেখাচ্ছি। তিন মিনিট পর দেখো ঠিক এইরকম লাল লাল হয়ে গেছে। এবারে একটু তেলটা এরকমভাবে ঝরিয়ে নিয়ে একটা প্লেটে তুলে নেবে। ঠিক এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। বাকি যেগুলো ছিল সেগুলোও কিন্তু ওই একইভাবে আমি ভেজে নিচ্ছি। ঝটপট কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার পরের স্টেপে চলে যাচ্ছি। গ্রেভির জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর যে তেল দিয়ে আমি কোপ্তা ভেজেছিলাম সেখান থেকে দু চামচ মতো বড় চামচের তেল দিয়ে দিলাম। তেলটা গরমই আছে সেই জন্যে এর ভেতরে দিয়ে দিচ্ছি দেখো আমি একটা তেজপাতা, আর এখানে দিচ্ছি তিনটে এলাচ, দুটো লবঙ্গ আর দু টুকরো দারচিনি আর পাঁচ ছটা গোলমরিচ দিয়ে এবারে এটাকে এক থেকে দেড় মিনিট মতো একটুখানি তেলের ভেতরে ভেজে নেবে, যাতে তেলের ভেতরে এই অ্যারোমাটা চলে আসে। যে পেঁয়াজ বাকিটা ছিল কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি চপারে। তোমরা ইচ্ছা করলে এখানে পেস্টটা পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারো। এবার পেঁয়াজটা খুব লাল করে ভাজার দরকার নেই। যখন পেঁয়াজটা এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো রসুন আর হাফ চামচ মতো আদা বাটা দিয়ে এবারে এই দুটোকেও খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। দু মিনিট মতো মিডিয়াম হিটে রেখে ভেজে নিলেই হবে। দেখো আমার সবগুলো কিন্তু বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করার প্রয়োজন নেই। এবারে একটা টমেটো আমি একটুখানি মিক্সিতে দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার টমেটোটাকেও খুব ভালো করে কষিয়ে নেবে এবং এর থেকে দেখবে আস্তে আস্তে তেল ছেড়ে আসবে। মিডিয়াম হিটে রেখে টমেটোটাকে কষাবে। দেখো আস্তে আস্তে দেখো কি সুন্দর তেল ছেড়ে আসছে। এবারে এখানে একটুখানি জল দিয়ে দেবে, দিয়ে আবারও এটাকে কিন্তু কষাতে হবে। তার আগে এখানে একটু শুকনো মশলা, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ এমনি লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর টি স্পুন মতো হলুদের গুঁড়ো দিয়ে এবারে এই মশলাটাকে আরও ভালো করে কষাতে হবে। এই মশলাটা যত ভালো করে কষাতে পারবে ততই কিন্তু গ্রেভির রং এবং টেস্ট দুটোই কিন্তু খুব সুন্দর আসবে। মিডিয়াম হিটে রেখে এই কাজটা করতে হবে একটু ধৈর্য ধরে। দেখো অল্প অল্প করে বারে বারে এরকম জল দিতে হবে আর মশলাটাকে এরকমভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছ যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা একদম উপরে ভেসে উঠেছে এবং চারপাশ থেকেও তেলটা দেখা যাচ্ছে আর কালারটাও দেখো কত সুন্দর এসছে। এবারে এখানে আমি আরও তিন থেকে চার চামচ মতো জল দিয়ে মশলাটাকে একটু ঠান্ডা করে নিলাম। আর এখানে দু চামচ টক দই আমি একটুখানি জল দিয়ে ফেটিয়ে রেখেছি। দিয়ে এবারে এইটাকে খুব ভালো করে অনবরত নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবে, কেননা হাই হিটে দিলে দইটা কিন্তু ফেটে যেতে পারে। অনবরত নেড়েচেড়ে এটাকে না কষাতে হবে। যখন দেখবে খুব ভালো করে এটা মিশে গেছে মশলার সাথে, তখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবে। দিয়ে এবারে এটাকে আরও কতক্ষণ কষাতে হবে, যতক্ষণ না দই থেকেও এরকমভাবে তেল ছেড়ে আসবে। একটু কস্তুরি মেথি নিয়েছি, নিয়ে হাত দিয়ে এরকমভাবে ক্র্যাশ করে এটার মধ্যে দিয়ে দিলাম। যদি এটা না থাকে না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু রেস্টুরেন্টের স্টাইলে বানাতে গেলে এইটা কিন্তু দিতেই হবে। দিয়ে এবারে এটাকেও আরও ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো আমি যেরকমভাবে কষাচ্ছি, কষাতে কষাতে দেখো এবারেও কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে মশলা থেকে, আর কালারটাও খুব সুন্দর এসছে। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি, দেখো তোমাদের আমি একটু কাছ থেকেও দেখাচ্ছি যে এটা কত সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি দু কাপ মতো জল, কেননা একটু জলটা বেশি দেবে, না হলে কিন্তু কোপ্তাগুলো গ্রেভিটা টেনে নেবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পেরেছো যে কতটা সুন্দর রঙটা এসছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি আগে কিন্তু কোনো লবণ ব্যবহার করিনি, এখনই দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেবে। যখন দেখবে যে গ্রেভিটা এরকম টকবক করে ফুটছে এবং দেখো চারপাশ দিয়ে কি সুন্দর তেল ছেড়ে এসছে, এবারে এটাকে একটু মিশিয়ে নিয়ে এর ভেতরে যে ভেজে রাখা ছানার যে বল আছে সেই বলগুলো এর ভেতরে দিয়ে দিতে হবে। দেখো ছানার বলটা দিয়ে কিন্তু এটাকে বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে কিন্তু এই ছানার বলগুলো গলে যাবে। এবার পাঁচ মিনিট পর তোমাদের দেখাচ্ছি। দেখো পাঁচ মিনিট পর বলগুলো কত ফুলে একদম বড় বড় হয়ে গেছে, আর গ্রেভিটাও কিন্তু অনেকটা কমে এসছে। এইরকমই নামাতে হবে, কেননা এর পরে ঠান্ডা হলে গ্রেভিটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। দেখো এবারে সবার শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো, আর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা কুচি। ব্যাস তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে ছানার কোপ্তা কারি। এটা তোমরা রাত্রে রুটির সাথে এবং দুপুরে ভাতের সাথেও কিন্তু পরিবেশন করতে পারো। বাড়িতে বানালে কেমন খেতে হয়েছিল সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। যারা আমার বন্ধু হয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও হওনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব সবার প্রথমে তুমি তা দেখতে পাও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতেও কিন্তু ভুলো না। তাহলে আজকে আসি, আবার দেখা হবে আর একটা রেসিপি নিয়ে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।